আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং এর পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো থেভেনিন থিওরেমের দ্বিতীয় টাইপের আমরা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। যারা প্রথম টাইপের ম্যাথটা দেখছেন, প্রথম ক্লাসটা আমার থেভেনিন থিওরেমের যারা দেখছেন তারা দ্বিতীয় ম্যাথটা মোটামুটি ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন। এখন আমরা একটু আলোচনা করব যে আমাদের এই সার্কিটটা দেয়া আছে, এই সার্কিটটা থেকে আইএল নির্ণয় করতে বলছে। আইএল বলতে এখানে একটা ইন্ডিকেট করা আছে যে এইটা হলো এ প্রান্ত, এটা হলো বি প্রান্ত, কারেন্টটা এই দিক থেকে এই দিকে যাবে এবং আইএল দ্বারা বোঝানো হয়েছে এই যে 10 ওহমের কারেন্টটা বের করতে বলছে। এখন আমরা যারা আগের ভিডিও দেখছি তারা কিন্তু বেসিক মোটামুটি জানি। বেসিকে কি বলা ছিল? বেসিকে কিন্তু বলা ছিল যে অবশ্যই আমাকে সর্বপ্রথম করতে হবে যে লোড রেজিস্ট্যান্সটা খুলে নিতে হবে। এখন আমরা যদি লোড রেজিস্ট্যান্সটা খুলতে চাই তাহলে 10 ওহমের যে রেজিস্ট্যান্স আছে ওই 10 ওহমের রেজিস্ট্যান্সটা প্রথমে খুলে নিতে হবে বা ওপেন করতে হবে। তাহলে প্রথম ধাপ হলো লোড রেজিস্ট্যান্স খুলে নিতে হবে। আমরা লোড রেজিস্ট্যান্স খুলে নিলাম। লোড রেজিস্ট্যান্স খোলার পর এই প্রান্তটা ছিল এ প্রান্ত, এই প্রান্তটা ছিল বি প্রান্ত। যারা গত ক্লাস দেখছেন তারা জানেন যে দ্বিতীয় ধাপ হলো ভিটিএইচ নির্ণয়। ভিটিএইচ মানে হলো থেভেনিন ভোল্টেজ। এই যে থেভেনিন ভোল্টেজটা আমরা কোন জায়গায় পাবো? থেভেনিন ভোল্টেজটা পাবো আমরা বলছিলাম যে যেই স্থানটা ওপেন করছি, এই যে স্থানটা ওপেন করা হয়েছে এই স্থানটাতে আমরা মূলত থেভেনিন ভোল্টেজ পাবো। এখন থেভেনিন ভোল্টেজ পাইতে হলে এই স্থানে যদি থেভেনিন ভোল্টেজ পাই তাহলে আমার <coughs> দেখেন যে এই যে যেই লুপে ভিটিএইচ রে আমরা পাবো, থেভেনিন ভোল্টেজ পাবো, ওই লুপটাতে কেভিএল প্রদান করতে হবে, অর্থাৎ এই টোটাল লুপে কেভিএল প্রদান করা লাগবে। এখন এইখানে আমরা আপাতত এবি প্রান্ত না ধরে এইখানে তো আমরা ভিটিএইচ পাবো, তাহলে এখানে আমরা ভিটিএইচ ধরে নিলাম। এখন ভিটিএইচ এর আমরা জানি যে প্রত্যেকটা কম্পোনেন্টের একটা পজিটিভ এবং একটা নেগেটিভ থাকবে। তাহলে ভিটিএইচ এর আমরা এ প্রান্তটা থাকবে পজিটিভ, বি প্রান্তটা থাকবে নেগেটিভ, অথবা কারেন্টের ডিরেকশন দেওয়া ছিল এখানে যে এই দিক থেকে এই দিকে কারেন্ট প্রবাহিত হবে, তাহলে যেখান থেকে কারেন্ট ঢুকতো এটা পজিটিভ হইতো, যেখান থেকে বের হইতো সেটা নেগেটিভ। তাহলে এটা পজিটিভ এবং এটা নেগেটিভ হিসেবে ধরা যায়। এখন আমরা আসি যে যখন কেভিএল প্রদান করব তখন আমাদের অবশ্যই ভোল্টেজগুলো জানা লাগবে। তো ভোল্টেজগুলোর ভিতরে আমরা ভিটিএইচ এর মান আমাদের বের করতে হবে। এর বাইরে একটা 4 ওহম আছে, একটা 4 ওহম আছে, তার মানে এই 4 ওহম এবং এই 4 ওহমের কারেন্টের মান আমার জানতে হবে যদি ভোল্টেজ বা কেভিএল প্রদান করতে হয়। কারণ ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা ছিল V is equal to IR।
তাহলে এখানে 4 ওহম তো আর এর মান দেওয়া আছে, 4 ওহম তো আর এর মান দেওয়া আছে, অবশ্যই এখানে আই এর মান লাগবে। তাহলে এই 4 এর আই এর মান লাগবে, এই 4 এর আই এর মান লাগবে। তাহলে আমরা ইজিলি ভাবে কেভিএলটা প্রদান করতে পারবো। এখন এই যে যখন আমরা কেভিএল প্রদান করতে গেলে এই লুপ ঘুরতে গেলে যে কারেন্টের মান লাগবে, ওই কারেন্টের মানটা কিন্তু সার্কিটের ওপেন অবস্থায় বের করব, অর্থাৎ এই স্থানটা খোলা অবস্থায় বের করব। এখন এই অবস্থানটা খোলা যদি হয়, আমরা এই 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 ব্যাপারটাতে পরে আসি, এই যে ভিটিএস এর ব্যাপারটাতে পরে আসি। আপাতত মনে করি যে এই স্থানটা বর্তমানে খোলা আছে। তো খোলা যদি থাকে, এখন দেখেন আমাদের সোর্স আছে কয়টা? সোর্স কিন্তু অলমোস্ট দুইটা সোর্স আছে। কয়টা সোর্স আছে? দুইটা সোর্স। একটা হলো আমাদের এখানে 10 ভোল্টের একটা সোর্স, আরেকটা হলো 4 ভোল্টের একটা সোর্স। এখন দুইটা সোর্স যদি থাকে তখন আমরা প্রত্যেকটা রেজিস্ট্যান্সের কারেন্ট বের করার জন্য সবথেকে কার্যকরী থিওরেম হলো থেভেনিন থিওরেম, আমরা জানি, সরি, সবথেকে কার্যকরী থিওরেম হলো সুপারপজিশন থিওরেম। এখন সুপারপজিশন থিওরেম অনুযায়ী আমরা এই লুপে এই 4-এর এবং এই 4-এর কারেন্ট আমরা জানবো। তাহলে আসি কিভাবে জানা যায়। যখন আমরা 10 ভোল্ট অ্যাক্টিভ করব, দেখেন যে দ্বিতীয় ধাপ হলো থেভেনিন ভোল্টেজ ভিটিএস নির্ণয়। তাহলে 10 ভোল্টে যখন আমরা কার্যকরী ধরবো তখন আমাদের কাহিনীটা কি হবে দেখেন যে 10 ভোল্ট কার্যকরী থাকবে আর অন্যান্য ভোল্টেজ সোর্স থাকলে এই স্থানটা শর্ট হবে। আমি মনে করলাম এই স্থানটা আমরা শর্ট করে দিলাম আপাতত। শর্ট করার পর দেখেন এখান থেকে কিন্তু সার্কিট পুরাই খোলা, তার মানে এই পাশের সার্কিট কোনো কাজ করবে না। 10 ভোল্ট যখন অ্যাক্টিভ করব তখন এই 10 ভোল্টের এই সোর্সের কারণে এতটুকু কাজ করবে, কিন্তু এই সাইডটা খোলা থাকার কারণে এই সাইডটা আর কাজ করবে না। তাহলে এই সাইড যদি কাজ না করে তাহলে আমার এখানে শুধু এই সার্কিটটুকু থাকবে। আমরা শুধু এই সার্কিটটুকুই এখানে আঁকাইছি। 10 ভোল্ট যখন কার্যকরী তখন এই পাশটা কাজ করবে না, যেহেতু এইখানটা খোলা আছে, সার্কিট কমপ্লিট করে নাই। তাহলে আমাদের 10 ভোল্ট কার্যকরী হলে এতটুকু থাকবে, 10 ভোল্ট 2 ওহম 4 ওহম। এটার যদি ক্যালকুলেশন করি, সর্বপ্রথম আমরা টোটাল রেজিস্ট্যান্স তো আমরা জানি যে 2 ওহম থেকে 4 ওহম টোটালি কিন্তু সিরিজে আছে। তাহলে এখানে ভোল্টেজ বের করতে হলে V is equal to, এখানে কারেন্ট বের করতে হলে I is equal to V ভাগ R, ভোল্টেজের মান তো দেওয়া আছে 10 আর R এর মান তো 4 এবং 2 যোগ করতে হবে, 4 আর 2 6। তাহলে V ভাগ R মানে হলো 10 ভাগ 6। ক্যালকুলেশন করলে আমরা 1.67 এম্পিয়ার কারেন্ট পাবো। তার মানে এখান থেকে 1.67 এম্পিয়ার কারেন্ট এদিকে প্রবাহিত হবে, কারণ কি ভোল্টেজ সোর্সের তো বড় দাগ যেদিক ওই দিক থেকে কারেন্ট প্রবাহিত হবে। তাহলে এই দিক থেকে আমরা বলতে পারি যে 1.67 কারেন্ট আমাদের প্রবাহিত হচ্ছে। এর বাইরে যখন আমরা 6 ভোল্টে অ্যাক্টিভ করব, সুপারপজিশনে তো আমরা জানি যে একটা কাজ কার্যকরী হলে বাকিটা কারেন্ট সোর্স থাকলে ওপেন, ভোল্টেজ সোর্স থাকলে শর্ট। তাহলে এখানেও সেম কাহিনী, যখন আমরা 6 ভোল্ট নিয়ে কাজ করব তখন এই পাশের ভোল্টেজ সোর্সের স্থানটা শর্ট হবে, কিন্তু এই পাশ নিয়ে কোনো প্যারা নেওয়ারই দরকার নাই এই সার্কিটের ক্ষেত্রে। দেখেন যখন 6 ভোল্ট অ্যাক্টিভ করবেন তখন এই সার্কিটটুকু কাজ করবে, কিন্তু এই পাশের সার্কিট এই জায়গাটা ওপেন থাকার কারণে কোনো কাজ করবে না। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি এই সাইডের সার্কিটটা আমার কাজ করবে। তাহলে এই সাইডের সার্কিট যদি আমাদের কাজ করে তাহলে আমাদের কাহিনীটা কিরকমের দাঁড়ায়, তাহলে কিন্তু আমাদের শুধু এই সার্কিটটু নিয়ে কাজ করব। যখন 6 ভোল্ট অ্যাক্টিভ হবে তখন এই সার্কিটটুকু নিয়ে কাজ করব। তাহলে এই সার্কিটটা আমরা এইখানে তুলতে পারি, দেখেন তুলছি, এখানে তুললাম আমরা। এখন আমাদের এখানে তাহলে মোট কারেন্ট কত আসতেছে? মোট কারেন্ট কিন্তু আসতেছে ভি ভাগ আর, মানে ভোল্টেজের মান হলো 6, এই যে ভি ভাগ আর ভোল্টেজের মান হলো 6 আর রেজিস্ট্যান্সের মান 4 আর 1 5। ক্যালকুলেশন করলে আমরা 1.2 এম্পিয়ার কারেন্ট পাবো। দেখেন এই যে 1.2 এম্পিয়ার কারেন্ট এই সার্কিটে কিন্তু প্রবাহিত হবে, এদিকে কিন্তু না। তাহলে এই সার্কিটে এই যে 6 ভোল্টের জন্য এই যে এই কারেন্টটা আমাদের এইদিকে প্রবাহিত হবে, আমরা বুঝতে পারতেছি। তাহলে এখান থেকে ঘুরে এইদিকে যাবে, আমাদের তো এই যে এই লুপের কারেন্টটুকুই লাগবে মূলত। তাহলে এই 4-এর কারেন্ট আমরা বলতে পারি কত? 1.2 এম্পিয়ার। দেখছেন? এখন আমরা এই দুইজনের কারেন্ট লাগতো, এই দুইজনের কারেন্ট আমরা জেনে নিছি। এখন আমরা ভিটিএইচ নির্ণয় করতে পারবো। ভিটিএইচ যদি এখানে চিন্তা করি তাহলে এখানটাতে হবে পজিটিভ, এখানটা হবে নেগেটিভ। আর এই যে প্রত্যেকটা রেজিস্ট্যান্সেরও তো দিক থাকবে, প্রত্যেকটা রেজিস্ট্যান্সেরও তো সাইন থাকবে দুইটা, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। আমরা জানি যে রেজিস্ট্যান্সের নির্ধারিত কোনো পজিটিভ নেগেটিভ নাই, যেখান থেকে কারেন্ট ঢুকবে ওইটা পজিটিভ, যেখান থেকে বের হবে ওইটা নেগেটিভ। তার মানে এখান থেকে ঢুকবে এটা পজিটিভ, এখান থেকে বের হবে এটা নেগেটিভ, এখান থেকে ঢুকবে এটা পজিটিভ, এখান থেকে বের হবে এটা নেগেটিভ। এখন আমরা এই লুপে কেভিএল প্রদান করব। এখন আমরা বলতে পারি যে ভিটিএইচ এর লুপে কেভিএল প্রদান করে আমরা এই লুপে যখন কেভিএল প্রদান করব, আমরা জানি কেভিএল এর নিয়ম তো আমরা জানি, যারা জানেন না তারা অবশ্যই আমার প্রথম যে ভিডিওগুলো আছে কেভিএল কেসিএল এর প্রথম ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন, নয়তো কিন্তু এখানে আপনার দুইটা নিয়ম মাস্ট বি প্রয়োজন, একটা হলো সুপারপজিশন আর একটা হলো কেভিএল কেসিএল। যারা সুপারপজিশন এবং কেভিএল কেসিএল আগে দেখবেন না, হঠাৎ করে এই ভিডিও দেখতে আসবেন, তারা কিন্তু অবশ্যই বড় সড় একটা ভুল করবেন, কারণ ওই সুপারপজিশন এবং কেভিএল কেসিএল যদি না পারেন তাহলে এই ভিডিওর আপনি কিছুই বুঝবেন না। এখন আমরা ভিটিএইচ যখন নির্ণয় করব তখন আমাদের সর্বপ্রথম ভিটিএইচ এর যে কোনো একটা সোর্স নিয়ে, যে কোনো একটা সাইন নিয়ে আমার কাজ করতে হবে। আমরা এখানে পজিটিভ ভিটিএইচ ধরছি, পজিটিভ। এখন এই লুপে যদি কেভিএল ঘুরাই তাহলে মাইনাস বাদ দিয়ে প্লাস ধরতে হবে। এই যে দেখেন মাইনাস বাদ দিয়ে প্লাস ধরছি, তাহলে 4 এর সাথে আমার গুণ করতে হবে কারেন্ট, যেহেতু কেভিএল ভোল্টেজ নিয়ে কাজ করতে হবে, V equal to IR, তাহলে 4 তো আর এর মান আর 1.2 হলো কারেন্টের মান, তাহলে এই 4 এর সাথে 1.2 গুণ করলে তাহলে এইখানের ভোল্টেজ ড্রপটুকু পাবো। তাহলে আমরা কি করলাম, প্রথমে প্লাস ধরছি, মাইনাস বাদ দিয়ে প্লাস, 4 এর সাথে 1.2 গুণ করা হলো, তারপর লাস্ট ধরলাম প্লাস, তাহলে মাইনাস বাদ দিয়ে আবার মাইনাস ধরা লাগবে, তাহলে মাইনাস 4 এর সাথে এখান থেকে যে কারেন্টটা প্রবাহিত হয়েছে সেটা গুণ করতে হবে, তাহলে 4 এর সাথে গুণ করতে হবে 1.67, তাহলে 4 ইনটু 1.67, দেখছেন এই যে মাইনাসটা ধরা হয়েছে is equal to 0। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে অলমোস্ট আমরা ভিটিএইচ এর মান পাবো 1.88 ভোল্ট। যদি ক্যালকুলেশনে কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ এই ক্যালকুলেশনেরও সলিউশন দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখানে নর্মাল ম্যাথমেটিক্যাল টার্ম, এখানে সমস্যা থাকার কথা না।
এখন আমরা ভিটিএইচ নির্ণয় করলাম। তৃতীয় ধাপ বা থার্ড স্টেপ ছিল আরটিএইচ নির্ণয়। আরটিএইচ নির্ণয় করার সময় আমরা বলছিলাম যে সার্কিটের যেই স্থানটা আমরা ওপেন করছি ওই স্থানটাতে আমরা আরটিএইচ বা থেভেনিন রেজিস্ট্যান্স পাবো। কিন্তু শর্ত ছিল কি? শর্ত ছিল যে কোনো কারেন্ট সোর্স থাকলে ওই স্থানটা শর্ট হবে, ভোল্টেজ সোর্স থাকলে ওই স্থানটা, সরি, কোনো কারেন্ট সোর্স থাকলে ওই স্থানটা ওপেন হবে এবং কোনো ভোল্টেজ সোর্স থাকলে ওই স্থানটা শর্ট হবে। তাহলে আমরা কি করব? আরটিএইচ পাবো কি, যেই স্থানটা ওপেন করছিলাম, দেখছেন যেই স্থানটা ওপেন করছিলাম ওইখানে আরটিএইচ লিখলাম, আর সার্কিটের অন্যান্য যে সোর্স গুলো থাকবে, কারেন্ট সোর্স থাকলে ওপেন, ভোল্টেজ সোর্স থাকলে শর্ট। দেখেন এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, ওই স্থানটা শর্ট হয়েছে, দেখছেন। তারপরে 2 ওহমের জায়গায় 2 ওহম আছে। তারপরে এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, ওই ভোল্টেজ সোর্সের স্থানটা দেখছেন শর্ট হয়েছে, একের জায়গায় 1 আছে, চারের জায়গায় 4 আছে, আর যেখানে ওপেন করছিলাম ওই স্থানটাতে আমরা মূলত আরটিএইচ পাবো। এখন আরটিএইচ যদি পাইতে হয়, দেখেন এই যে 2 ওহম এবং 4 ওহম এরা যে প্যারালালে আছে, এতে কারো কিন্তু কোনো সন্দেহ নাই, কারণ দেখেন 2 এর ভিতর থেকে এবং 4 এর ভিতর থেকে কারেন্ট প্রবাহের পথ আলাদা, এই হলো এক কথা। আর 2 এর এক মাথা এবং 4 এর এক মাথা এক জায়গায়, আর বাকি মাথা দুইটা তাও একই জায়গায়। ক্লিয়ার? তাহলে এরা প্যারালালে আছে, তার মানে 2 প্যারালাল 4, তাহলে আমরা বলতে পারি 4 প্যারালাল 2। তারপরে আমাদের দেখেন এখানে 4 এবং 1, এই পাশের 4 এবং 1 এরাও কিন্তু প্যারালালে আছে, কারণ কি এদের ভিতর থেকে কারেন্ট প্রবাহের পথ আলাদা আলাদা এবং 4 এবং 2 এর এক মাথা, দুইটা মাথা এক জায়গায় এবং বাকি দুইটা মাথাও এক জায়গায়, দেখছেন? তার মানে এরাও প্যারালাল আছে। আমরা বলতে পারি 2 এবং 4 প্যারালাল আছে, 4 এবং 1 প্যারালাল আছে, তাহলে 4 প্যারালাল 2, 4 প্যারালাল 1। এখন আমরা যদি এদের পরিবর্তে দেখেন, এদের পরিবর্তে একটা রেজিস্ট্যান্স কল্পনা করি যে এখানে তো দুইটার পরিবর্তে 4 প্যারালাল 1 মানে কি একটা রেজিস্ট্যান্স পাবো, 4 প্যারালাল 2 তার মানে কি এখানেও একটা রেজিস্ট্যান্স পাবো। তাহলে এখানে কিন্তু আর 4 মান থাকবে না। এখানে ক্যালকুলেশন করলে এই 4 প্যারালাল 1 এর পরিবর্তে এখানে আমরা পাবো 0.8, এখানে কিন্তু আর 4 মান থাকবে না। 4 প্যারালাল 2 করলে আমরা পাবো 1.33। তাহলে দেখেন 4 প্যারালাল 2 এর করার পর যে মানটা পাইছি এবং 4 প্যারালাল 1 করার পর যে মানটা পাইছি, এই দুইটা কিন্তু পরবর্তীতে আবার সিরিজে থাকবে, সিরিজে থাকার কারণে আমরা যোগ দিয়ে দিছি। তাহলে টোটাল রেজিস্ট্যান্স আমরা এখানে ক্যালকুলেশন করলে 2.13 ওহম পাবো, বুঝছেন? তাহলে আমরা এখানে আরটিএইচ এর মান পাইলাম, ভিটিএইচ এর মান পাইলাম। এখন আমরা আসবো চতুর্থ ধাপ বা ফোর্থ স্টেপে। ফোর্থ স্টেপের ক্ষেত্রে আমরা জানি যে মূলত আইএল নির্ণয় করতে হবে। আইএল নির্ণয় করতে হলে আমার একটা সমতুল্য সার্কিট বা ইকুইভ্যালেন্ট সার্কিট আছে। ইকুইভ্যালেন্ট সার্কিটের ক্ষেত্রে আমরা এখানে পাবো ভিটিএইচ, এখানে পাবো আরটিএইচ এবং এখানে পাবো আরএল আমরা জানি। এখন ভিটিএইচ এর মান পাইলাম কত দেখেন, ভিটিএইচ এর মান পাইছি 1.88, আরটিএইচ এর মান পাইছি কত দেখেন, আরটিএইচ এর মান পাইছি 2.13 এবং আরএল এর মান পাইলাম কত। আরএল বলতে কি বোঝানো হয়েছিল? Load resistance. Load resistance কি করছিলাম, প্রথমে তো লোড রেজিস্ট্যান্সটা খুলে নিছিলাম, তাহলে আরএল এর মান কোনটা, যেই রেজিস্ট্যান্সটা খুলে নিছি ওই রেজিস্ট্যান্সটাই মূলত আরএল এর মান। তাহলে খুলে নিছিলাম কত 10 এর, তাহলে আমরা আরএল এর মান বলতে পারি 10। দেখেন ভিটিএইচ এর মান হলো 1.88, RTH এর মান 2.13 এবং RL এর মান যেটা খুলে নিয়েছিলাম 10। এখন আমরা IL নির্ণয়ের ফর্মুলা জানতাম VTH divided by RTH plus RL। তাহলে VTH এর মান পাইলাম কত? 1.88 ডিভাইডেড বাই RTH এর মান পাইলাম কত? RTH এর মান পাইছি 2.13 এবং RL এর মান পাইছি 10। ক্যালকুলেশন করলে আমরা পাবো 0.154 এম্পিয়ার। তো আপনারা বইয়ের কিছু ম্যাথ আপনারা ট্রাই করেন, আমি আশাবাদী আপনারা খুব সহজে এই থেভেনিন থিওরেমটা ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলটি দ্বারা উপকৃত হচ্ছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে বড় বানাতে আপনারা সহায়তা করবেন। আপনার সহপাঠী যারা আছে, আপনার সিনিয়র যারা আছে, আপনার জুনিয়র যারা আছে, যারা ইলেকট্রিক্যাল রিলেটেড সাবজেক্টে সম্পৃক্ত আছে তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে রেফার করবেন। যেহেতু আপনারা উপকৃত হচ্ছেন, আপনারা চাবেন যে আপনার সহপাঠী, আপনার ভাই বন্ধু যারা আছে তারাও যেন উপকৃত হতে পারে। আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।